হা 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 হা, এই সফটওয়্যারের মাধ্যমে আমি হয়ে যাব কোটিপতি আর মানুষ হয়ে যাবে ভিখারি। হাই রে বাঙালি। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাগনা, কই আসোস? হ্যাঁ চালু চালু, আমার সঙ্গে দেখা কর, খুবই ইমার্জেন্সি, প্রয়োজন আছে। এই যে বড় বাড়ি এই ঘাট পাড়ে চলে আয়। আচ্ছা, আমার তো দেশে থাকা পক্ষে অনেক ঝামেলা হয়ে যাচ্ছে। কি করে দুই দিনের মধ্যেই তো দেশ ছেড়ে না চলে গেলে তো আমি এই দেশেই আটকা পড়ে যাব।
আসসালামু আলাইকুম মামা। হুট করে জেনে এতদিন পর কল দিলেন, কোনো সমস্যা মামা? হ্যাঁ মামা, আমি আসিছি বড় বাড়ির ঘাট পারে নাকি? হ্যাঁ আসিছি। কি রে, এতদিন পর মামা কল দিল, কিছু তো বুঝতে পারছি না মামা, কিছু কবি নাকি? তো আমার তো মাথা চলিচ্ছে না মামা, কতদিন।
আসলেই আজকে এই বিষয়টা ভাগ্নার কাছে বলেই আমি দেশ ত্যাগ করব। যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা আমাকে করতে হবে।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাগ্না আইসোস?
হ্যাঁ মামা, হুট করে যে কল দিলেন আর গ্রামে।
আরে বেটা, তোরে প্রয়োজন পড়ছে জন্যই তো ডাক দিছি বেটা, বুঝোস নাই? বয় এখানে।
আচ্ছা মামা, বসিতে। মামা বলো।
আমি তো বিশেষ একটা ঝামেলার মধ্যে পড়ছি, এই জন্যই তোরে ফোন দিচ্ছি দিছি।
ও কিন্তু মামা, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, এখন কোন সমস্যা পড়ছো?
আরে বেটা, টাকা পয়সার তো কোনো বিষয় না,
ও তাহলে তো কোনো সমস্যা নাই মামা।
এটা অন্য একটা ঝামেলা। এই দেশে আমার আর থাকা যাবে না, আমার আমাকে এই দেশ যত সম্ভব ত্যাগ করতে হবে, বুঝতে পারছোস?
মামা তাহলে তো তুমি তো বহুত ঝামেলাতে আছো।
তো আমি তোর এই সফটওয়্যারের কাজগুলা দেয়া যাচ্ছি, তুই এর দেখাশোনা করবি।
হ্যাঁ আমি পারবো মামা, দেখাশোনা করতে পারবো আমি।
হ্যাঁ, তোর খালি ধরে যে এগুলার দেখাশোনা করলে হবে না,
হ্যাঁ তাহলে মামা কি করে লাগবে আর?
যেগুলা কাজ আছে এগুলা তুই মানুষের মাঝে ধীরে ধীরে বিলিয়ে দিবি।
হ্যাঁ এটা তো পারবো মামা, এটা আমার সগলা কাছ কাছতে দিলে।
হ্যাঁ, ওদের এই যে অ্যান্ড্রয়েড ফোন নাই, ওদেরকে তুই বন্ধু বানাবি, বন্ধু বানিয়ে তাদের মাঝে এই সফটওয়্যার গুলো তুই বিলিয়ে দিবি।
হ্যাঁ আছেই তো আমার। হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ এটা পারবো মামা।
কি পারবি না?
হ্যাঁ এটা আমার কোনো বিষয় না, বুঝনি?
এটা করে ধর তুইও লাভবান হবি, আমিও হব।
এ তো মামা ভালো কাম আমার, বুঝনি?
আর শোন ভাগনা, তোর যদি বুঝতে কোনো অসুবিধা হয়, বুঝতে পারছিস কি, তাহলে যে হুসবাং নামের শাহিন আছে, তুই ওরে বলিস, ও তোরে সহযোগিতা করবে।
হ্যাঁ বলো তো। হ্যাঁ ও হ্যাঁ, বড় ভাইয়ের কাছ সময় না পারলে যাবো, বুঝনি?
হ্যাঁ ভাগনা, তোর ফোনটা দে।
হ্যাঁ মামা, এই যে লোক।
এই যে ভাগনা দেখে, এই সফটওয়্যার গুলোতে এইভাবে কাজ করবে, বুঝতে পারছোস?
হ্যাঁ মামা, এটা তো আমি পারবোই, আমার সহজই তো।
হ্যাঁ ঠিক আছে। না, যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে তাদেরকে বন্ধু বানিয়ে তাদের ফোনে সবার ফোনে কাজ করায় দিবি।
হুম। আচ্ছা, এটা আমার কাছে কোনো বিষয় না মামা, আমি সবলাকি দিতে পারবো। আমার বন্ধু বান্ধব ভালোই আছে, অ্যান্ড্রয়েড ফোন সবলাই চালায়।
আচ্ছা ভাগনা, আমার ধরে যে কালকে সকাল ছটার মধ্যে টেক করতে হবে।
ও মামা, তাহলে তো মামার সাথে আর দেখা সাক্ষাৎ হচ্ছে না মামা।
হ্যাঁ না কে ভাগনা, তোর সাথে আমার দেখা সাক্ষাৎ হবে না এটা বললে হয়? তোকে এখন বেটায় দায়িত্বটা দিয়ে যাচ্ছি, তুই দেখাশোনা কর, আমি তো আবার আসবো।
ও তাহলে তো মামা ভালোই, যদি আসো।
আবার হবে, এখন রাভা ভালো না।
有人。
এই সফটওয়্যারের মাধ্যমে আমি হয়ে যাব কোটিপতি আর মানুষ হয়ে যাবে ভিখারি। হাই রে বাঙালি, হা।